হাই এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার প্রথম ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি welcome. আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা কোন রিলেটেড হতে চলেছে। আজ ছিল জন্মাষ্টমী। আমি সকাল দেখো সাতটা আট তখন বাজে, আমি উঠে অলরেডি তখন আমার স্নান হয়ে গেছে। আমার মা আরও সকালে স্নান করে ঠাকুর ঘরে অলরেডি চলেই গেছে, আর আমি এবারে যাব। আর আজকে আমরা জন্মাষ্টমী কেমনভাবে সেলিব্রেট করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সমস্ত গপুকে আর কৃষ্ণকে আমার তরফ থেকে জানাচ্ছি happy birthday Krishna, happy birthday Gopu. আর তোমরা সবাই ভালো থাকো, আমাদের সবাইকে ভালো রাখো।
আমি ঠাকুর ঘরে গিয়ে যখন দেখি মা সমস্ত ঠাকুর স্নান করিয়ে ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছে, আর কৃষ্ণকে এমনি একটা কাপড় পরিয়ে রেখেছে, কারণ হচ্ছে স্নান করানো হবে। আর তোমরা দেখো কেমন করে কৃষ্ণের স্নানটা হচ্ছে।
लीला अपरंपार तेरी।
এবার পালা কৃষ্ণকে নতুন বস্ত্র পরানো। ওর সমস্ত পোশাক আমি রেডি করে নিয়েছি। তারপরে ওকে আমি জামাটা ও ধুতিটা পরিয়ে দেবো। তারপরে ওকে সুন্দরভাবে চন্দন দিয়ে সাজাবো। তোমাদেরকে শেষে দেখাবো যে ওকে কেমন লাগছে। আর তোমরাও জানিও আমার কৃষ্ণকে আজকে কতটা সুন্দর লাগছে, কতটা মিষ্টি লাগছে, তাই না? অন্যরকমই আজকের দিনটা মনে হচ্ছে একদম নতুন। প্রতিদিনই সুন্দর লাগে, আজকে আরও যেন বেশি সুন্দর লাগছে। প্রথমে আমরা দিয়েছিলাম হচ্ছে তুলসীর মালা, এটা কৃষ্ণের খুব ফেভারিট। আর এই কৃষ্ণ এই তুলসী গাছগুলো আমাদের বাড়িতেই হয়েছে, আমরা তুলে মালা করে দিয়েছি। সাথে দিয়েছিলাম রজনীগন্ধার মালা। আর পুরো লুকটাই কমপ্লিট আমার হাত কৃষ্ণ। সাথে তো রাধা আছেই, রাধা আরও অন্য সব ঠাকুররাও আছে, সবাইকে খুব সুন্দর লাগছিলো। আর আমার কৃষ্ণ তো সবসময় লুকিং ওয়াও, তাই না? সব তোমার বলো যে কেমন লাগছে আমার কৃষ্ণকে। তারপরে দেখো আমি আর ভিডিও করতে পারিনি, কারণ অনেক রান্নাবান্নার ব্যাপার ছিল, আর ভিডিও করা হয়নি। তারপরে একদম বেলুন দিয়ে সাজিয়ে রাত্রিবেলা তোমাদেরকে দেখাচ্ছি। পুরো মন্দিরটা খুব ভালোভাবে সাজানো হয়েছিল, সাজিয়েছিলাম আমি, ভালো লাগছিলো। আর দেখো ভোগগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত রান্নাই করেছি আমি আর আমার মা দুজন মিলেই করেছি। আর তার এখন পালা হচ্ছে ঠাকুরকে সমস্ত ভোগ সাজিয়ে পরিবেশন করা। তোমরা দেখতে থাকো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই বলো।
मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि इतनी प्यारी। मन मंदिर।
সমস্ত ভোগের পাশাপাশি আমি আমার কৃষ্ণকে একটা কেকও বানিয়ে দিয়েছিলাম, কারণ আমার ছোটোখাটো একটা কেকের বিজনেস আছে, বাড়িতেই কেক বানিয়ে সেল করি। আজকে অনেক গোপুর জন্যেই অনেকে আমার কাছ থেকে কেক নিয়ে গেছে, আর আমি আমার কৃষ্ণকে একটা কেক বানিয়ে দেবো না, এটা হতেই পারে না। সেই জন্য আমিও কৃষ্ণকে কেক বানিয়ে দিয়েছিলাম। আমার মা পুজো করছে, দেখো এখানে আমার মা আরতি করছে, আর বরাবর আমার মাই পুজো করে।
श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे।
তারপরে মায়ের পুজো হয়ে যাওয়ার পরে আমিও ঠাকুরকে ফুল দিয়েছিলাম, কিন্তু আর সেই ক্লিপিংটা নেওয়া হয়নি। তারপরে আমি, আমার ভাই, বোন সবাই মিলে কেকটা কাটিং করলাম। তারপরে আমি প্রথমে কেক খাওয়ালাম কৃষ্ণকে, তারপরে বোন, তারপরে ভাই, তারপরে আমার দিদুন, মা সবাই কেক খাইয়েছিল। তারপরে ওই কেক কেক নিয়ে আমরা একটু কৃষ্ণকে মাখিয়েও দিয়েছিলাম। আমরা সবাই এটাই বলছিলাম যে আমরাও তো আমাদের বার্থডেতে কেক মাখামাখি করি, একটু কৃষ্ণকেও একটু মাখাচ্ছি। সেইভাবেই আমরা যেই রকম নিজেদের বার্থডেতে খুব আনন্দ করি, সেইভাবেই আমরা সবাই মিলে আনন্দ করে কৃষ্ণের বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। অনেক ক্লিপিং নেওয়া হয়নি পুজোর মাঝখানে, সত্যি সব ক্লিপিং নিতে পারিনি আমি, আর সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। যতটুকু ছিল ততটুকুই শেয়ার করলাম। আর তোমরা অবশ্যই বলো আমার কৃষ্ণকে তোমাদের আজকে কেমন লাগলো, পুরো পুজোটা দেখতে তোমাদের কতটা ভালো লাগলো সেটা অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আর এরপরে আর কোনো ক্লিপিংই নেই, এখানেই শেষ ভিডিওটা। তার কারণ সারাদিন অনেকটাই খাটাখাটনি হয়ে গেছিলো, আমরা সবাই প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর ক্লিপিং নেওয়া হয়নি। এখানেই ভিডিওটা শেষ করব। আর শেষে একবার কৃষ্ণকে বার্থডে উইশ করে দেবো, হ্যাপি বার্থডে কৃষ্ণ। তারপরে তোমরাও সবাই কিন্তু আমার কৃষ্ণকে বার্থডে উইশ করে দিও, অবশ্যই তোমরা এটা পরেই পাবে ভিডিওটা, তাও বলে দিও কৃষ্ণকে হ্যাপি বার্থডে। ব্যাস এখানেই ভিডিওটা শেষ করছি, সবাইকে টাটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज। सबके स्वामी अंतर्यामी, पूरन कीजे काज।